নবী সাল্লাহ আলী হাম এই সমটাকে রেখেছেন মোহার্রাম মাসের এই দশ তারিখের সমটা এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সম রাখার ফলে এক বছরের গুণা আল্লাহবাক মাফ করে দিব এবং একজন সাহাবি সে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সাল্লাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্র মাসের সম তিন চারটা বিষয় নবী সাল্লাহম কখনো ছাড়তেন না বজরের আগে দূরে কাত সুন্নাত মাসের তিন দিন রোজা রাখা এম আইএমএ বিজেদ তারপরে আপনার আরাফার সং এবং এই যে মাসের সম এই সংগুলো নবী সাল কখনো ছাড়বেন না আরও এসেছে একটা বর্ণনা আমি এটা পেয়েছি ফয়জুল কালামের মধ্যে যে আশুরার সম রাখার পাশাপাশি ওই দিন যদি আপনি পরিবার বর্গের উপর খরচ করেন ইনশাআল্লাহ আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে প্রশস্ততা দেওয়া হয়েছে পরিবারের বলেছেন যে ইহুদিরা একদিন রাখে দশ তারিখে রাখে আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আগামী বছর নয় তারিখ বা তার পরে কোনো বর্ণনা এসেছে একদিন আগে নয় তারিখে শ্রম রাখবো তো আমরা দুটো রাখার চেষ্টা করবো কয়টা দুটো হয় দশ হয় নয় দশ অথবা দশ এগারো ইনশাল্লা আশা করা যে এক বছরের গোনা আল্লাহবাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ দাঁড়ায় আর বেশি বেশি মহরম মাসে শ্রম রাখতে পারেন ইস্তেকফার করতে পারেন তসবি তাহলিল করতে পারেন এবং এই মাসে যে ঘটনাটা ঘটেছে আপনার মুসা আল ইসলাম এবং ফেরাউনের এই ঘটনাটাকে চর্চা করবেন এটাকে প্রচার করবেন প্রসার করবেন এর মধ্য থেকে শিক্ষাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল আল্লাহ সবাইকে তৌফিক করুন